আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে সবসময় শোনেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Neogen Consultancy প্রেমিসেসে। আশা করি যেখানে আছেন সবাই ভালো আছেন। আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম থাকলো এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা থাকলো, রমাদান কারীম। আমরা আজকে কথা বলবো মূলত পৃথিবীর সবচেয়ে বড় দেশ, সেটি হচ্ছে রাশিয়া। এই রাশিয়াতে কিভাবে আপনাদের স্টাডিগুলোকে আরো সহজ করা যায়, আর কিছু ফ্যাসিলিটেট করা যায়, সমস্ত আলোচনা জুড়ে আজকে এই কথাগুলো আমরা বলবো। আপনারা জানেন যে পৃথিবীর সকল দেশের একটি মাত্র দেশ, যে দেশটিকে বলা হয় রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, এই দেশটি পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে বড় একটি দেশ। এই দেশে আপনার একটি আমি কয়েকটি স্ট্যাটিস্টিক দিয়ে আপনাদেরকে সহজ করে বিষয়টা বুঝিয়ে দিব কেন আপনি রাশিয়াতে স্টাডি করতে যাবেন। রাশিয়াতে স্টাডি করার জন্য প্রথম যে ইম্পর্টেন্ট বিষয়গুলো হচ্ছে, কয়েকটি কি ফিচার্স রয়েছে, সেটি হচ্ছে যে দেখুন, বাংলাদেশে যারা এমবিবিএস করতে চাচ্ছেন, যেমন আপনি একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়বেন, তাহলে আপনাকে কমপক্ষে 1 থেকে 1.5 কোটি টাকা খরচ করতে হবে। আপনি জানেন কমপক্ষে হলে 50 লক্ষ টাকা খরচ করতে হবে। তারপরে আবার আপনাকে বিএমডিসি পরীক্ষা দিতে হবে, দেন আপনি করতে। কিন্তু পৃথিবীর সবচেয়ে এই যে বড় দেশ এই রাশিয়াতে, যেটি WHO কর্তৃক স্বীকৃত এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিটি দেশে তাদের চিকিৎসা সেবা, উন্নত চিকিৎসা সেবা যেখানে বিশ্বজনীনভাবে অ্যাকনলেজ, সেইখানে স্টাডি করতে, এমবিবিএস পড়তে মাত্র 15 থেকে 20 লক্ষ টাকা খরচ হতে পারে। বিষয়টি আপনাকে স্বপ্ন মনে হলো, এটি বাস্তব। এই বাস্তবতাকে আপনাকে আরো বেশি করে কিভাবে আরো বেশি কি আপনার সাথে বাস্তবতার সাথে মেলবন্ধন করা যায়, এটি হচ্ছে আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন থেকে Neogen Consultancy দেশে বিদেশে পৃথিবীর প্রত্যেক দেশে study abroad, then work permit এবং বিজনেস ইমিগ্রেশনে কাজ করতে গিয়ে এবারে আমাদের যে আমরা রাশিয়ার কিছু কাউন্টার পার্টের সাথে আমরা কাজ শুরু করেছি, যেখানে রাশিয়ার স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে, মেডিকেল কলেজগুলোতে, স্কুলগুলোতে আমাদের কাজ করার সুযোগ হয়েছে। এখানে আমরা দেখব যে আপনাদের মেডিকেলে পড়ার জন্য যত ধরনের আয়োজন দরকার, যত ধরনের বেনিফিটগুলো আপনাদেরকে এনাবল করা দরকার, প্রত্যেকটি বিষয় আমরা এখানে সন্নিবেশিত করার চেষ্টা করেছি। অর্থাৎ আপনার বাংলাদেশে যদি এইচএসসি পাস হয়ে থাকে, এ লেভেলস পাস করে থাকেন, মেডিকেল কলেজগুলোতে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ না হয়ে থাকেন, বাট আপনার পড়াশোনার উদ্দেশ্য আপনি এমবিবিএস ডাক্তার হবেন, তাহলে রাশিয়া হতে পারে আপনার জন্য একটি সবচেয়ে সুন্দর ঠিকানা। এই রাশিয়াতে আপনি কম টাকায় থাকতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, জব করতে পারবেন এবং ক্যারিয়ার সেটেল করতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্স আপনি পাবেন। এরপর আসুন, যারা আপনারা পরমাণু বিজ্ঞানী হতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা অ্যাটমিক এনার্জি নিয়ে পড়াশোনা করতে চান, সেখানে অনেক সময় 100% স্কলারশিপ পাওয়া যায়। সো আপনাদের কি কি লাগবে সেটা হচ্ছে আপনাদের প্রিপারেশন লাগবে, মোটামুটি IELTS একটু আপনি প্রিপারেশন নিতে থাকুন, ইংরেজি মোটামুটি কমিউনিটি একটি কমান্ড আপনার দরকার। এই কমান্ড আপনাকে কিভাবে সহযোগিতা করেছে সেজন্য আপনাদের পাশে আমাদের ইন্সপিরেশন একাডেমি দক্ষ সুযোগ্য আমাদের ফ্যাসিলিটেটর আছে, তারা আপনাকে সহযোগিতা করবে। এখন আসুন, আপনারা অন্যান্য যে ইউনিভার্সিটিগুলোকে জেনারেল সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর হচ্ছে এখানে আপনি সর্বোচ্চ 8 থেকে 10 অথবা 12 লাখ টাকার ভিতরে আপনি কিন্তু রাশিয়াতে পড়াশোনা করতে যেতে পারবেন। এবং রাশিয়াতে সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে এখানে কিন্তু visa success 100% almost. So যারা কম টাকায় আপনারা বিশ্বমানের পড়াশোনা করতে চাচ্ছেন রাশিয়াতে, আপনারা মনস্থির করতে পারেন। সেই জন্য আপনারা আমাদের নিউজেন কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আমরা প্রথম থেকে, অর্থাৎ from day one to end of the day, অথবা ফ্রম অ্যাপ্লিকেশন টু অ্যাকমপ্লিশমেন্ট, প্রতিটি জায়গায় স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদেরকে সুনিপুণ কারিগরের মতো কাজ করে আপনাদের এই জায়গায় যাওয়ার জন্য ব্যবস্থা করা যায়, সব কিছু নিয়ে আমরা আছি আপনাদের পাশে। সো আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদেরকে ইমেল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইনস্টাগ্রাম, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, প্রত্যেকটি জায়গায় আপনারা আমাদেরকে কানেক্ট করতে পারবেন। আমাদের কানেক্ট করার জন্য আমাদের ইউটিউব চ্যানেল Neogen Consultancy, স্পেলিংটা এখানে আপনারা দেখে নেবেন, NEOGEN Neogen CONSULTANCY, Neogen Consultancy. আমাদেরকে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনি পাবেন t.me/ncbd0, ওখানে পাবেন আমাদেরকে। আপনারা পাবেন ফেসবুকে পাবেন আমাদেরকে, আপনারা হোয়াটসঅ্যাপে পাবেন, ইমেলে পাবেন ncbd41@gmail.com। আমাদেরকে হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বারে পাবেন 01886626998। আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপে পাবেন 01972085675। আর সরাসরি ফিজিক্যাল ভিজিটের জন্য আপনারা আসবেন House 36, Road Shah Makhdum Avenue, Lift 4, Sector 13, Uttara, Dhaka, opposite to Prescription 8 and next to Manarat International School and College. So যারা শুনেছেন সবাই ভালো থাকবেন, দেখা হবে সুন্দর করে একটি মাহেন্দ্র করে, যেখানে থাকবেন বাবা মার খেদমত করবেন এবং প্রকাশ্য ধূমপান থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।